না বোন না, তোমার জীবনে যেন কোনো দুঃখ না আসে, আমি প্রাণ ভরে তাই কামনা করি।
সবার প্রিয় চিত্রনায়িকা অন্জনা রহমান, আমাদের প্রিয় অন্জনা আপা গত রাত থেকে লাইফ সাপোর্টে রয়েছেন। এই খবরটা শোনার পর থেকে আসলে আমার মনটা এত খারাপ হয়ে গেছে। আপুকে নিয়ে কথা বলছি কোনো স্ক্রিপ্ট ছাড়া। সবসময় আমি যত শিল্পীকে নিয়ে, যত আর্টিস্টকে নিয়ে প্রতিবেদন তৈরি করেছি, সবসময় স্ক্রিপ্ট আগে তৈরি করে নিয়েছি, কিন্তু আজকে এই মুহূর্তে আমি কোনো স্ক্রিপ্ট ছাড়া কথা বলছি। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে অনেকেই জেনে গেছে, পত্রপত্রিকায় এসেছে, টিভি চ্যানেলগুলোতে খবর এসেছে যে চিত্রনায়িকা অসুস্থ, গুরুতর অসুস্থ। আসলে এই অসুস্থতা কিন্তু মানে এই মুহূর্তের না, অনেক আগেই, গত এক মাস ধরে কিন্তু আপু অসুস্থ ছিল। নানা রকম জটিলতা, শারীরিক জটিলতা ছিল। কিন্তু আসলে হয় কি যে আপুকে তো অনেক দিন থেকে কাছে থেকে দেখেছি, সহজে কিন্তু ডাক্তার দেখাতো না। আর আপু তেমন কোনো অসুস্থ আমরা হতে দেখিনি আসলে, কোনোদিনও শুনিনি এতগুলো বছরে যে আপু আমাদেরকে বলেছে যে আমি অসুস্থ। হ্যাঁ, জ্বর জারি হয়েছে, একটু জ্বর, একটু দুর্বল, সেটা কোনো কোনো দিন হঠাৎ হঠাৎ হয়তো শুনতে পেরেছি, কিন্তু জটিল কোনো সমস্যা সেটার কথা কোনোদিনও শুনিনি আসলে এতগুলো বছরেও। আর গত এক মাস থেকে নাকি আপুর খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল আর কি, মানে শারীরিক নানা রকম জটিলতা ছিল। কিন্তু যারা ওনার শুভাকাঙ্ক্ষী ছিল, চেনা জানা মানুষগুলো যখন কথা হয়েছে, দেখা হয়েছে, আপুকে নাকি সাজেস্ট করেছে যে ডাক্তার দেখান, ডাক্তার দেখান। আপু নাকি বলেছেন না আমার কি হয়েছে, একটু দুর্বল লাগছে এই আর কি, আমি কেন ডাক্তার দেখাবো। মানে উনি ডাক্তার দেখাতে পছন্দ করতো না আসলে, উনি কোনো আমলেই নিত না। তো আসলে একটা তো স্বাভাবিক ব্যাপার, বয়স হয়েছে, তাই না? আপুকে দেখলে বোঝা যায় না যে বয়স কত হয়েছে। আপুর জন্ম উনিশশো চুয়ান্ন সালে, সে হিসেবে তো সেভেন্টি কিংবা সেভেন্টি ওয়ান এরকম বয়স হয়ে গেছে অলরেডি। এই বয়সে স্বাভাবিকভাবে যে কোনো শারীরিক জটিলতা, অসুস্থতা থাকতেই পারে। কিন্তু গত এক মাসে আপুকে যারাই বলেছে যে ডাক্তার দেখান, ডাক্তার দেখান, কিন্তু কোনোদিনও ডাক্তার দেখায়নি আসলে, মানে ডাক্তার দেখাতে উনি পছন্দ করতো না। গত ডিসেম্বর মাসে, দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে বিশ তারিখের দিকে আপু বাসায় খুব অসুস্থ ছিলেন। বাসায় উনার ড্রাইভার থাকতো, ড্রাইভার উনার সাথেই থাকতো, গুলশান নিকেতনে বাসা ছিল। আর আর যাকে ছেলে বলে আপনারা জানেন, নিশাত মনি নামে, সে কিন্তু আপুর নিজের ছেলে না, সে আপু তাকে নিজের ছেলে বলে বাসায় রাখে সেটা। আর এটা কোনো রক্তের কোনো সম্পর্ক না, যেটা অনেকেই জানে এবং অনেকেই না, এটা সবাই জানে। কিন্তু আপু তাকে ছেলে বলে সম্বোধন করতো, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার ছিল, সেই ব্যাপারে আমাদের কোনো মানে কোনো কিছু বলার ছিল না আসলে। তো যাই হোক, বাসায় ওনার তথাকথিত সেই ছেলে এবং ড্রাইভার ছিল, আর আপু খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তো উনি আপু মানে শারীরিক অসুস্থতা থাকলে আসলে পাশে যদি আপনজনরা না থাকে একটা বয়সে, তাহলে কিন্তু যা হয় আর কি। উনি স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোক করেছে। স্ট্রোক করাতে উনি বাসায় সেন্সলেস হয়ে পড়ে গেছে এবং বাথরুম পর্যন্ত হয়ে গেছে। তো কিন্তু বাসায় মানে তাৎক্ষণিকভাবে কেউ যে দৌড়ায় আসবে সেরকম মানে ছিল না। যে ছেলের কথা আমরা জানি, সে অন্য রুমে মোবাইল দেখছিল। সে এই যে এদিকে যে আপু সেন্সলেস হয়ে পড়ে গেছে সেটা আসলে সে জানেই না। যাই হোক, এরপর ড্রাইভারের চোখে পড়েছে যে এরকম পড়ে আছে মেঝেতে বেহুশ হয়ে, একদম সেন্সলেস হয়ে। তো যাই হোক, সাথে সাথেই মানে সবাই ধরাধরি, ড্রাইভার, বিশেষ করে ড্রাইভারের প্রচেষ্টায় সহায়তা নিয়ে গাড়ি করে পরে ইউনাইটেড হসপিটালে নেওয়া হলো আর কি। ইউনাইটেড হসপিটালে ভর্তি করানো হলো সাথে সাথেই এবং সাথে সাথে ইমার্জেন্সিতে নেওয়া হলো। ডাক্তাররা দেখলো, দেখার পর মানে দেখলো যে না, উনি স্ট্রোক করেছে এবং ওনার যাবতীয় যা কিছু আছে শারীরিক সব কিছু টেস্ট করানো হলো। তার একদিন দুদিন পর যখন টেস্টের রিপোর্ট আসলো এবং তখনই ওই সময় নেওয়ার সাথে সাথে ওনাকে আইসিইউতে নেওয়া হলো আর কি। এখানে একটা বলে রাখি একটা কথা যে উনি বিশ তারিখের দিকে বোধহয় উনি স্ট্রোক করেছে, কিন্তু উনি বুঝতে পারেনি যে উনি স্ট্রোক করেছে। ওনাকে তখন বললো যে ঠিক আছে, একটু রেস্ট নিলে বোধহয় ঠিক হয়ে যাবে। স্ট্রোক করার পর পরে যদি হসপিটালাইজড না হয় তাহলে কিন্তু একটা পেশেন্টের কি অবস্থা হয় সেটা ভাবুন তো। উনি কিন্তু সাথে সাথে যায়নি, বরঞ্চ এক দুই দিন তিন দিন পার হয়ে চব্বিশ ডিসেম্বর যখন একেবারেই সেন্সলেস অবস্থা, তখন হসপিটালে ভর্তি হয়। তো যাই হোক, আসলে আমি খুব মানে ইনফর্মালভাবে আমি কথাগুলো বলছি, আমি ভয়েস রেকর্ড করছি, কোনো রকম এডিট করছি না এবং কোনো স্ক্রিপ্টে আমি কোনো কথা বলছি না। আমি আমার নিজের কথাগুলো এভাবেই আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি। আর্থিকভাবে অনেকেই জানতো অন্জনা আপু অনেক ইদানিং গত কয়েক বছরে প্রধানমন্ত্রীর কাছ থেকে একটা প্লট পাওয়ার পর ভালোই আর্থিকভাবে সচ্ছল ছিল, কিন্তু পরবর্তীতে কি হয়েছে আমি জানি না, বলতে পারবো না, যেহেতু এটা পার্সোনাল ব্যাপার। ইউনাইটেড হসপিটালে আসলে যে ট্রিটমেন্ট চালানো, এটা তো অনেক এক্সপেন্সিভ ব্যাপার। এক সপ্তাহ মানে ট্রিটমেন্ট চালানোর পর আর সম্ভব ছিল না ওখানে রেখে তার ট্রিটমেন্ট করা। তো বাধ্য হয়ে তার শুভাকাঙ্ক্ষীদের, অন্জনা আপুর তো আসলে অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তেমনই একজন আমাদের ফ্যাশন ডিজাইনার জেনি রহমান, তার সহায়তায় উনি দৌড়াদৌড়ি করে পিজি হসপিটালে ভর্তি করানোর ব্যবস্থা করে দেয়। গতকালকে এক ডিসেম্বর, আজকে দুই তারিখ। তো যাই হোক, গতকালকেই পিজি হসপিটালে ওনাকে স্থানান্তর করা হয় এবং হসপিটালের বিল অনেক কষ্টে পরিশোধ করা হয়। হসপিটালের বিল পরিশোধ না করলে তো আসলে পেশেন্টও ছাড়ে না, ওরা পেশেন্ট ছাড়ছিল না। পরে বিল পরিশোধ করে সবাই মিলেমিশে, যারা চলচ্চিত্র সংশ্লিষ্টরা আছেন, মিশা সওদাগর, নায়ক আলমগীর, সবাই মিলে হসপিটালের বিল পরিশোধ করে। পরিশোধ করার পর তখন অন্জনা আপাকে পিজি হসপিটালে গত কাল অর্থাৎ পহেলা ডিসেম্বর হসপিটালে পিজি হসপিটালে ভর্তি করা হয়। সরকারি হসপিটাল আপনারা তো জানেন, ওখানে ভালো ভালো ডাক্তার আছে, কিন্তু ওখানকার পরিবেশ পরিস্থিতি মানে একটু ভিন্ন, এটা তা আমরা সবাই জানি। তো যাই হোক, একটা ইউনাইটেড হসপিটালে যে ট্রিটমেন্ট অবস্থায় ছিল, আমার মনে হয় ওনাকে পিজি হসপিটালে হস্তান্তর করার পরে মানে ওনার শারীরিক যে গ্যাপ হয়ে গেছে চিকিৎসার, সেটার কারণে বোধহয় ওনার শারীরিক অবস্থা আরও সংকটাপন্ন হয়ে যায়, যেটা আমরা ধারণা করছি আর কি। এখন ডাক্তাররা কি বলে আমরা জানি না। তো যাই হোক, রাত্রে গতকাল এক ডিসেম্বর, পহেলা ডিসেম্বর গতকাল রাত্রে ঠিক দশটার দিকে ডাক্তাররা দৌড়াদৌড়ি করে বলল যে পেশেন্টের অবস্থা খুব খারাপ, এখনই লাইফ সাপোর্টে দিতে হবে, না হলে পেশেন্ট এক ঘন্টার মধ্যে মারা যাবে। তখন আসলে আপুর পাশে তো আপুর আপনজন বলতে কেউই নেই, একটা বোন ছাড়া। তখন সাথে সাথে আপুকে লাইফ সাপোর্টে দিয়ে দিল আর কি। আজকে সারাদিন লাইফ সাপোর্টে আছে, অবস্থা খুব খারাপ অবস্থা। অন্জনা আপার আপনজন বলতে কেউ নেই, বাবা মা তো নেই। আপারা আসলে দুই এক ভাই দুই দুই বোন ছিল। একজন ভাই আমেরিকায় চলে গেছিল অনেক বছর আগে, কিন্তু সে তার আর কোনো হদিস নেই। সে আদৌ বেঁচে আছে কিনা অন্জনা আপা নিজেই জানে না, যেটা আমরা আপার কাছ থেকে জেনেছিলাম। আর অন্জনা আপার একমাত্র একটা বোন আছে, সে বোনটার নাম হচ্ছে রঞ্জনা। তো সেই রঞ্জনা থাকে উত্তরাতে, কিন্তু বিভিন্ন মানে কারণে বোনের সাথেও তেমন আসলে যোগাযোগটা অনেক বছরই ছিল না, ছিল কিন্তু ওভাবে মানে মেনটেন করতে পারেনি আসলে। ব্যক্তিগতভাবে অন্জনা আপা আসলে মানে খুবই অমায়িক এবং নিরহংকার একজন মানুষ। অবশ্যই একজন বড় নায়িকা ছিলেন আমাদের সোনালী সময়ের। আমরা সবাই জানি উনিশশো ছিয়াত্তর সালে দস্যু বনহুর ছবির মাধ্যমে উনি নায়ক সোহেল রানার হাত ধরে উনি চলচ্চিত্রে আসেন। এরপর উনি শত শত ছবি করেছেন এবং অনেক ভালো ভালো ছবি আমাদেরকে উপহার দিয়েছেন। ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, এই গানটার মাধ্যমে উনি মানে সারা মানে সব মানুষের মনে জায়গা করে নিয়েছেন এবং এখনও এই গানটি মানুষের মনে গুনগুন করে বাজে এবং এই গানটা শুনলেই আমাদের অন্জনা আপুর কথা চেহারাটা ভেসে আসে।
ওরে ঢাকা শহর আইসায় আমার আশা আর লাল লাল নীল নীল।
আপা রাজনীতির সাথে জড়িত ছিল। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তন, অর্থাৎ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর যারা আওয়ামী লীগ করতো ও মানে প্রত্যক্ষভাবে, তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো এবং তাদেরকে নিয়ে অনেক প্রতিবেদন তৈরি হয়েছে। ঠিক সেরকম একটা প্রতিবেদন তৈরি করেছিলাম আমিও, আপনারা দেখেছেন আমার চ্যানেলে। রাজনীতি করাটা তো কোনো পাপ না, কিন্তু যেহেতু পরিস্থিতি অন্যরকম ছিল, যে কারণে অন্জনা আপা একটু চাপের মধ্যে ছিল এবং আমার উপরও মাঝে মাঝে রাগ হয়েছিল যে তুমি কেন আমার আমাকে নিয়ে লিখেছ যে আমি রাজনীতি করতাম। তো যাই হোক, এটাও আমার কোনো হাত ছিল না, কারণ আমার কাছে যে লিস্ট এসেছিল সেই লিস্টের অনুযায়ী আমাকে একটা প্রতিবেদন তৈরি করতে হয়েছিল। আলটিমেটলি কিন্তু অন্জনা আপার সাথে আমার রিলেশনটা খুব মধুর ছিল, ভালো ছিল এবং আপাকে আমি অনেক ভালোবাসি সত্যিকার অর্থে। যে কারণে আসলে এই অসুস্থতার খবর শুনে আমার এত খারাপ লাগছে।
আড়াইশের উপরে ছবির কাজ করেছি এবং আমি এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর পুরস্কার সহ নাচে তিন তিনবার জাতীয় পুরস্কার এবং অভিনয় দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং বাচসাস তিন তিনবার পুরস্কার আমার ভাগ্যে জুটেছে। অনেক পুরস্কার এত বছর আমার চলচ্চিত্রে এবং নাচে।
আপাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে গত বেশ অনেক বছর থেকে কিন্তু মানে প্রচুর সমালোচনা হয়, ট্রোল হচ্ছে, সমালোচনা হচ্ছে, মানে হাসাহাসি করছে মানুষজন অনেক কিছু নিয়েই, আপার কথাবার্তা নিয়ে, আপার কোনো আপার কোনো স্টেটমেন্ট নিয়ে, আপার কোনো ডায়লগ নিয়ে, মানে এরকম হতেই থাকে। বা আপা তো একটু সাজগোজ করতে পছন্দ করতো, আপার মনটা খুব শিশুর মতো ছিল, একটু সাজতে পছন্দ করতো, অনুষ্ঠানে গেলে খুব নিজের মতো করে সাজতো। তো এটা নিয়েও মানুষ ট্রোল করতো যে বয়স হয়েছে কেন সাজগোজ করে, কিন্তু কেউ ভাবতো না যে আপুর বয়স হয়েছে তাই বলে কি সাজতেও মানা। এটা মানে যারা অতিরিক্ত সমালোচনা করতো তারা বলতো, সমালোচনা হতো, কিন্তু আপু এগুলোকে মোটেও কেয়ার করতো না, কোনো পাত্তাই দিত না। এটা একটা ভালো দিক ছিল যে কানেই তুলতো না। তবে এই সরকার পরিবর্তনের পর উনি নিশ্চুপ হয়ে গেছিল এবং ঘরের মধ্যেই বেশিরভাগ সময় থাকতো, তেমন কোনো অ্যাক্টিভিটিস ছিল না। কিন্তু উনি গত এক মাস ধরে ফোন ধরেনি এবং কি হয়েছে যাই হোক। আরেকটা বিষয় যে অন্জনা আপুর যাকে ছেলে বলে সবার কাছে পরিচয় করে দিচ্ছে, তাকে নিয়ে অনেকে কিন্তু সমালোচনা করছে, অনেক কথাই বলছে যে সে অন্জনা আপুর এই এরকম হঠাৎ অসুস্থতার জন্য তাকে অনেকে দায়ী করছে। কারণ আমরা গত অনেক বছর থেকে দেখেছি আপু কিন্তু মানসিকভাবে খুবই একটা বিপর্যস্ত অবস্থায় ছিল। আপুর নিজস্ব স্বাধীনতা বলতে কিছুই ছিল না, ওই ছেলের দ্বারাই নিয়ন্ত্রিত হতো এবং কোনো ওনার নিজের কোনো ইচ্ছা কিংবা নিজস্ব কোনো ভাবনা মানে উনি ওনার মতো চলতে পারতো না, ওই ছেলের মতোই চলতে হতো। তো আসলে একটা ক্রিটিক্যাল জীবনযাপন করছিল। যদিও আমরা আমরা সবাই দেখতাম ফেসবুকে, ইউটিউবে কিংবা টেলিভিশন চ্যানেলে কিংবা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আপাকে উচ্ছল থাকতে, কিন্তু ভিতরে কিন্তু সেই চিত্রটা ভিন্ন রকম ছিল। কারণ আপু উপর দিয়ে হয়তো সাজগোজ করে হাসি খুশি হয়ে অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে, টেলিভিশনে ইন্টারভিউ দিয়েছে কিংবা সোশ্যাল মিডিয়াতে লাইভ করেছে, কিন্তু ভিতরে কিন্তু অন্যরকম পরিস্থিতি ছিল। আপু সবসময় একটা মানে মানসিক নির্যাতনের মধ্যে থাকতো। মানসিক নির্যাতনে সেটা অনেকগুলো বছর, সেটা দু হাজার দশের পর থেকে এরকম মানসিক নির্যাতনের মধ্যেই ছিল। যেটা আসলে যেটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব, আপনাকে আপনাদেরকে ডিটেল জানাবো। আসলে সত্যিটা জানা সবারই দরকার আর কি। হ্যাঁ, আমরা মিথ্যা কেন জানবো? হ্যাঁ, সত্যিটা জানা দরকার। আপু কোনোদিনও নিজের সত্যি কথা বলতে পারেনি, আপাকে বলতে দেওয়া হয়নি, আপাকে জোর করে অনেক কিছু করানো হয়েছে, যেটা আমরা যারা কাছে ছিলাম তারা আমরা জানি, অনেকেই জানে, অনেক সাংবাদিকরাও জানে, হয়তো তারাও কথা বলবে এই নিয়ে। আমিও বলবো, আমি একটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ, পরবর্তীতে সব তথ্য আপনাদেরকে দিব। অবশ্যই দোয়া করবেন অন্জনা আপার জন্য, কমেন্ট করে জানান আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন কি না, ঠিক আছে? আর আমি আবারও ভিডিও দিব অন্জনা আপাকে নিয়ে, আপার সর্বশেষ আপডেট জানাবো। আজকে এ পর্যন্ত, সবাইকে অনেক ধন্যবাদ আমার BUSHRA CHANNEL-এর সঙ্গে থাকার জন্য।
আমি হাজার বছর ধরে তোমারই পথ চেয়ে আছি।